RONY MATH ZONE স্বাগতম। আজকে আমরা দেখব পাটিগণিত শতকরা যে অঙ্কগুলো আছে সেই শতকরা অঙ্ক, যে অঙ্কটা প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ খুলনা বিভাগে দুই হাজার পাঁচ সালে এসেছিল এটা। তো এখানে একটু কোশ্চেনের কালেকশন হবে। এখানে কি হবে, বারো সমস্ত দুই ভাগের এক ভাগ কিংবা সাড়ে বারো পার্সেন্ট এর সমান ভগ্নাংশ কত। এটার মানে তাহলে এই যে বারো সমস্ত দুই ভাগের এক ভাগ, এটার কি আছে পার্সেন্টেজ। আমি কি বললাম, যখনই এমন থাকবে বারো সমস্ত দুই ভাগের এক ভাগ, এই যে পার্সেন্টেজ থাকলে কি হবে ভাগ একশো। এটা কিন্তু ভাগ, এটা শতকরা, এটা ভাগ। তাহলে পার্সেন্টেজ থাকলে কি করব, এটার সাথে ভাগ একশো। আমি নিচেও দিতে পারতাম, কিন্তু এইভাবে দিলে আপনাদের জন্য সহজ হবে। সমান কি হবে, বারো দুগুণি চব্বিশ। এটা আমি মিশ্র ভগ্নাংশকে কিভাবে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করা যায়, এই দুইয়ের সাথে বারো গুণ, বারো দুগুণে চব্বিশ, তার সাথে এটা এক যোগ, চব্বিশ আর একে কত পঁচিশ, আর নিচে কিন্তু আমার কি হবে দুই হবে, এই দুই আছে দুই থাকবে। জাস্ট এখানে মিশ্র ভগ্নাংশকে যখন অপ্রকৃত ভগ্নাংশে নিয়ে যাব তখন এই হরের সাথে সমস্তটা গুণ হবে, তার সাথে এই এক যোগ হবে, হয়ে বারো দুগুণে চব্বিশ আর একে পঁচিশ, নিচে দুই, ভাগ আছে, ভাগের জায়গায় যদি গুণ দিই, এই একশোর নিচে কিন্তু একটা ওয়ান আছে লুকায়িত, তাহলে ভাগের জায়গায় গুণ হলে এই দুটা উল্টে যাবে, তাহলে ওয়ান বাই কত হবে এটা একশো। এখন পঁচিশ দিয়ে যদি একশোকে কাটি, চার পঁচিশে একশো, এটা সমান কি হবে, উপরে কিন্তু আমার এখন থাকতেছে এক, নিচে চার দুগুণে আট, একের নিচে আট হবে এটার আনসার। ধন্যবাদ।